হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর তোমাদের একদমই একদমই পৈঠানি গাদল, ইন্সপায়ার্ড বাই পৈঠানি গাদলের সুন্দর সুন্দর হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ভার্সন এবং তার সাথে হচ্ছে কাঞ্জি কাতান দেখাতে চলেছে। সো খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে। কাঞ্জি কাতানে আপু তিনটা ডিজাইন আসে, যে তিনটা কালার আসে, যে ডিজাইনটা তোমাদের সবচেয়ে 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 বেশি ডিমান্ডিং ছিল সেটারই তিনটা কালার আসে, বাট আগের লাইভের কোনো কালার অ্যাভেলেবেল হবে না, এগুলো একদমই নতুন আসছে। সো তিনটা কালার আসে এবং আমি যেটা পরে আছি এটা হচ্ছে একদমই একদমই কি একদম এক্সক্লুসিভ যে পৈঠানি গাদলটা থাকে সেইটারই হচ্ছে ইন্সপায়ার্ড রিজনেবল ভার্সন। সো এইটাও থাকবে হচ্ছে আজকে আমাদের লাইভে, এটা থাকবে চারটা কালার। সো এটাও হচ্ছে নতুন আসছে। সো আমি ভাবলাম যে এত অল্প কালার কম্বিনেশন দেখে বেশি বেশি কালার কম্বিনেশন দেখে সবার জন্য সুবিধা হবে। সো সেখান থেকে কিন্তু আপু আজকে মোটামুটি 7টা শাড়ি থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। দুইটা প্রাইজে পাবো আপু, সেমভাবে কাঞ্জি কাতান পাবো হচ্ছে 5500 এবং হচ্ছে ইন্সপায়ার্ড গাদোয়াল সেটা পাবো 6500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হাই দুলি, একদমই ফার্স্ট। হ্যালো আপু, কেমন আছে? তোমাকে দারুণ লাগছে। সো ইয়াসমিন কাকলি আপু মনে আছে এই শাড়িটা? তোমারও আছে এরকম একটা শাড়ি, গাদল, অরিজিনাল গাদলটা কিন্তু তোমারও আছে। All clear, thank you so much আপু, thank you so much. So সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইম নেই দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই থাকছে। সো এছাড়া হচ্ছে আমাদের পেজে কিছু বেসিক ইনফরমেশন বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখনও জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের হচ্ছে তিনতলায় মসজিদের পাশে। আপু আমি কালকে খুব চেষ্টা করবো কালকে সকাল সকাল হচ্ছে আউটলেট একটা আপডেট দিয়ে দেওয়ার জন্য, এবং তারপরে হচ্ছে আমি আউটলেটে থাকবো হোপফুলি বিকেল 3টা পর্যন্ত। তারপরে হয়তোবা আমাদের একটা লাইভ হবে, সেটা হয়তো অফিস থেকে হবে অথবা আউটলেট থেকে হবে। যদি আউটলেট থেকে হয় তাহলে হচ্ছে আমি থাকবো, আর যদি দেখি না স্পেস পাচ্ছি না তাহলে আমি অফিস থেকে করবো। সো <laughs> আচ্ছা, all clear, thank you so much আপু। হ্যালো রূপা, হাই আপু, মার্থা আপু, খুব সুন্দর লাগছে, thank you so much সাথে আপু, thank you so much দিদি, তোমাকে খুব সুন্দর, thank you so much Chanda আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইফটা একটুখানি কষ্ট করে শেয়ার করে দিতে হবে তোমার টাইম না দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে আমি যে শাড়িটা পরে আছে আপু, এটা কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস হচ্ছে 6500 টাকা। হ্যাঁ আমি একটুখানি দেখাই। সো এই শাড়িটা একটুখানি দেখাই আপু।
সেম শাড়িটাই আসতেছে। হ্যাঁ, এই হচ্ছে যেই শাড়িটা যেটার ইন্সপায়ার্ড ভার্সন হচ্ছে আমি যেটা পরে আছি। এই দেখো পায়ের কলকা থেকে শুরু করে এই যে দেখো টেম্পলটা, তার সাথে এই যে কলকাটা আছে, এই কলকাটাও এখানে আছে এবং হচ্ছে মাল্টি কালারের কলকা করা আছে, মাল্টি কালারের কলকাই আমরা পেয়ে যাচ্ছি। সো এইরকম সুন্দর সুন্দর শাড়ি আপু আমাদের আসবে। সি এই যে আরেকটা, এটা হচ্ছে খোলা ছবিটা, হ্যাঁ শাড়ির খোলা ছবিটা। সো লাইটের ইয়ে পড়তেছে। সো এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপু আমাদের আসবে, যেটা হচ্ছে অরিজিনাল হচ্ছে পৈঠানি গাদল। এইগুলি প্রাইস থাকে হচ্ছে আপু 33,000 থেকে 35,000 টাকা পর্যন্ত। হ্যাঁ, সো সেখানে আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি 6,500 টাকা। ট্রাস্ট মি আপু, আমি যে লুক দিয়েছি, যেরকম সাজ সেজেছি, এই সাজে যদি কেউ কখনো কোনো প্রোগ্রামে যায়, আমি গ্যারেন্টি দিলাম আপু কেউ ধরতে পারবে না। এটা হচ্ছে 6,500 টাকার গাদল, ঠিক বলেছি কিনা বলো? ওকে, বাহ, নিউ Jewellery পরেছে, সুন্দর। Thank you so much Santadi, thank you so much. So share done, thank you so much ভাবি, share done, thank you so much Jinat আপু, thank you so much. So সবাই একটুখানি জয়েন করতে থাকো, আমি হচ্ছে আমার শাড়িগুলো দেখানো শুরু করে দিই। শান্তিদি কালকে একটুখানি কষ্ট করে লাইভে থাকো, এবং হচ্ছে যারা যারা কালকে কি বলবো এটাকে, বলবো না বলবো না চিন্তা করছে, চমৎকার সুন্দর একটা শাড়ি দেখাবো। হ্যাঁ, একদমই একদমই নিউ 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 হচ্ছে পিওরের মধ্যে একটা শাড়ি আসছে, খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। সো ওইটা দেখাবো হচ্ছে কালকে, আশা করি কালকে রাত্রে আমি 11:30 থেকে 11টা 11:30 দিকে লাইভে আসবো। সো ওইটাই মিস করো না। হ্যাঁ, আমি একটা নিছি, আমার মন ভয় না, আমি আরেকটা নিতে আছি। এবং সেদিন আপু আসছিল, এক আপু আসছিল অফিসে, সে দেখে ইনস্ট্যান্ট নিয়ে নিছে, এতই সুন্দর। দিদি ওয়ালাইকুম আসসালাম, কটন শাড়ি লাইভ হবে কবে আপু? কটন শাড়ি লাইভ হবে, বাট একটু সময় লাগবে, ঠিক আছে? বলো প্লিজ। কোড়া বেনারসি বলে দিলাম, কোড়া বেনারসি যেটা হচ্ছে একদমই মানে ব্যাঙ্গালোরের হচ্ছে বেনারসির যে পাটটা থাকে বা বেনারসির যে বেনারসি পাটটা থাকে, সেই পাটটার উপরে হচ্ছে আঁচলটাও বেনারসি আঁচল থাকবে, পাটটাও একদমই হচ্ছে ভেলভেটের পাট থাকবে এবং তার সাথে একদমই একদম পিওরের হচ্ছে একদম শাড়ি পেয়ে যাবো, কোড়া শাড়ি পেয়ে যাবো। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালার, আমি দুইটা নিছি, ওই আপু একটা নিয়ে নিছে, আরেকটা একজন নিছে, যে চারটা শাড়ি চলে গেছে। হোপফুলি কালকেও একটা শাড়ি যাবে, পাপিতে আসুক এটা যায় না, কারণ পাপিতে কালকে আমার সাথে দেখা হবে। সো আমি কালকে হচ্ছে 2-3টে শাড়ি আমি নিয়ে যাব, একজন আউটলেট থেকে দেখে নিবে বলেছিল, সো সেও আমার খুব কাছে, সো পপিদেরকেও দেখাবো, আমার মনে হয় সেখান থেকেও দুটো শাড়ি চলে যাবে। ওকে ওকে, আমার নাই, আমি বললাম না শান্তিদি খুব সুন্দর, খুব সুন্দর আপু, তোমাকে অনেক সুন্দর, thank you so much Humaira আপু। আজকে কিন্তু হুমায়রা আপু আজকে কিন্তু আমাদের লাইভ গেছে নুরসের, হ্যাঁ। সো আমি তোমাকে মিস করেছি, কারণ হচ্ছে ওই মুহূর্তে মনে হয় তুমি দেখো নাই, সো একটুখানি লাইভটা দেখে অর্ডার কনফার্ম। খুব সুন্দর ড্রেসগুলো ছিল। আচ্ছা আপু, রোজার ঈদের দিন সকালবেলা পরার জন্য টাঙ্গাইল সুতি শাড়ি আনলে কেমন হয়? আচ্ছা আমি চেষ্টা করবো আপু, আমি কথা দিতে পারছি না, আমি চেষ্টা করবো। বিন সাইদে আবার কবে আসবে আপু? <laughs> বিন সাইদের জন্য সবাই পাগল হয়ে আছে, বিন সাইদ আসতেছে, অন the way, সে দৌড়ে দৌড়ে আসতেছে। হ্যাঁ, সো আসলে আমি দেখিয়ে দেবো। আমাদের কেউ দেখায় পিক ইনবক্সে করো। আচ্ছা ঠিক আছে শান্তাদি, তবে আমি না আমার কাছে মনে হয় পিকচার দেখাচ্ছি মানে লাইভে দেখা ভালো হবে, তারপর আমি তোমাকে পিকচারগুলো দিয়ে দেবো। হ্যাঁ চেষ্টা করবো কালকে পিকচারগুলো দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? সো আমি শুরু করে দিই আজকে প্রথম যে তিনটা শাড়ি দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার 1 2 3, এই ডিজাইনে যাবে। যেটা হচ্ছে মনে আছে এই শাড়িটার কথা কার কার মনে আছে? আমি একটা আগুন কালার পরছিলাম। সো এইটা হচ্ছে একদমই একদমই ডুয়াল টোনের সেই প্যাটার্নের একটা কালার। ডিজাইনটা বডির যে ডিজাইনটা সেটা খুবই এক্সক্লুসিভ ডিজাইন যাচ্ছে এবং পাটটা খুব সুন্দর কলকা করে যাচ্ছে, মিনাকারি করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। আচ্ছা ঠিক আছে দিদি, দিল্লি বুটিক কবে দেখাবো আপু? শনিবারে, দিল্লি বুটিক শনিবারে দেখাবো। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, K1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে 5000 টাকা, K1। So এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল, চলে আসলাম, ওকে welcome. So এই হচ্ছে আঁচলটা, পুরাটার আঁচলের মধ্যে খুব সুন্দর করে মিনাকারি করা আছে। গত লাইভে আপু যারা সোল্ড আউট খেয়েছে আপু, এগুলো তো সবই নতুন কালার। সো ডিজাইন একই থাকছে, কালার চেঞ্জ থাকছে। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর ডুয়াল টোন যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, K1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে 5000 টাকা। কোড নাম্বার 1, প্রাইস আছে 5000 টাকা। সো এটা হচ্ছে পাটটা, পুরা ডুয়াল টোনে। মন্দাকিনি আসবে আপু, মন্দাকিনি আসবে, মন্দাকিনি 15 আসবে, 14 তো আপু সেল করে ফেলেছি এবং 14 অনেক আগে চলে গেছে। 14 কিছু আউটলেটে পেয়ে যাবে আপু, 14 আবার আউটলেটে আমি আবার রিস্টক করে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকেই মন্দাকিনি চাচ্ছিল, that's why. So 15 চলে আসবে। হাই রূপা, হ্যালো আপু, share done, thank you so much. এই হচ্ছে ব্লাউজ পিস, যেটা বুটার মধ্যে থাকছে এবং এটা কিন্তু স্লিভে, এই ব্লাউজ পিসে যে ডিজাইনটা সেটা কিন্তু স্লিভে পড়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো K1 লিখে ইনবক্স করতে হবে। আমার আছে এই শাড়ি, অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর না? দেখে মনে হয় এই রেঞ্জের এই শাড়ি খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। পাটটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। এবং এই শাড়ি সামনে থেকে হাতে ধরে যে নিচে আপু, সে এক কথায় বলছে আপু, রূপা আপু তোমার কাপড়ের কোয়ালিটি মানে কোনো কথা হবে না, একদম অরিজিনালের মতনই লাগে। সাপোর্ট যেটা চেষ্টা করি, যেটাই আনি না কেন বাজেট ফ্রেন্ডলি হলেও যেন সেটা কোয়ালিটিটা মেনটেন হয়। সো ব্যাক পোর্শনে এবং আঁচলে দেখিয়ে দিচ্ছি আপু, কোনো সুতা উঠে থাকবে না, কোনো সুতা উঠে থাকবে না। হ্যাঁ, very nice, yes. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে K1। So code number K1, এটা পড়ে যাচ্ছে কেন বুঝলাম, সে থাকছেই না, এতবার ঘাড়ে তুলে দিচ্ছে সে ঘাড়েই থাকছে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। Agree, thank you so much Shanti, thank you so much. So চেষ্টা করি আপু, যেটা হচ্ছে যে রিজনেবল ভার্সনের মধ্যে আপু 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার বহু নাম্বার আছে। সো অনেকেই হচ্ছে একটু কম রেঞ্জের পেছনে ঘুরে কিন্তু হাতে নেওয়ার পরে শাড়ি আর সেটা রিসিভ করে না, কারণ সেটা রিটার্ন করে দেয়। এটা কারণ হচ্ছে যে শাড়ির কোয়ালিটি ভালো লাগে না। সো এর জন্য আপু আমি ওই জায়গাতেই যাই না, যারা অর্ডার করে তারা রিসিভ না করে পারবে না, হাতে পাওয়ার পরে শাড়ি দেখে মাখন মনে হবে। সো কোড নাম্বার হচ্ছে 1।
কোড নাম্বার 1 হচ্ছে সেটা, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। আমি নিয়েছি just like silk Gadwal, done. Yes, একদমই একদমই সত্যি কথা, জাস্ট লাইক সিল্ক গাদোয়াল আপু। এইগুলি কাপড়টা এরকমই কোয়ালিটির হবে। সম্পর্ক পিকক কালার হবে, অন্য ডিজাইনের হবে। হ্যাঁ না, এটা পিকক কালার আছে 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 আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। হ্যাঁ, সো এরপর চলে এটা কোড নাম্বার হচ্ছে 2, K2, K2 হচ্ছে এই শাড়িটা। ব্ল্যাকের সাথে থাকছে একদমই একদমই কি একদমই ওয়াইন কালারের পাড় দিয়ে, ব্ল্যাকের সাথে থাকছে ওয়াইন কালারের পাড় দিয়ে। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছি। এখন ভালো না থাকলে চলবে? এই সময় ভালো না থাকলে চলবে? সো কোড নাম্বার হচ্ছে K2 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা sari, code number K2। So inbox already আসা শুরু হয়ে গেছে। সো খুবই সুন্দর সুন্দর শাড়ি আপু, কেউ মিস করবেন আমি জানি। সো এই হচ্ছে ওয়াইন কালারের আঁচল থাকছে, খুবই সুন্দর করে ওয়াইন কালার আঁচল থাকছে। অরিজিনাল যে সিল্ক আঁচলগুলি হয় সেটাতেও কিন্তু এরকম একটা স্ট্রাইপ থাকে, ঠিক ওইভাবেই স্ট্রাইপটা করা আছে। সো এই হচ্ছে এটার আঁচল, অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে জারি বোর্ড থাকছে। কোড নাম্বার হচ্ছে 2, ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড কার লাগবে? ব্ল্যাক ডায়মন্ড কার লাগবে? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। Code number K2, code number K2 লিখে ইনবক্স করতে হবে আপু। আমি পুরোটা শাড়ি দেখাই, জাস্ট দেখার পরে মনে হবে এটা হচ্ছে একদমই একদমই অরিজিনাল। সো এটা হচ্ছে অল ওভার শাড়িটা, এবং যেখানে কুচির জায়গাটা গুজবো আপু, ঠিক এই জায়গাটা কিন্তু এরকম স্ট্রাইপই করা আছে গোল্ড জরির, কারণ হচ্ছে একদমই একদমই জাস্ট ওইটা যেরকম ছিল ঠিক ওই রকমভাবেই করা হয়েছে। সো এই হচ্ছে ওয়াইন কালারের হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে স্লিভের অংশ। আমার পরোটা আছে আপু, আমার পরোটা হচ্ছে K4, আমারটা K4, এবং আমারটা ডিজাইন থাকবে 4টা, এটা হচ্ছে 3টা ডিজাইন থাকবে, আমারটা 4টা ডিজাইন থাকবে, সরি 4টা কালার থাকবে। কোড নাম্বার K4, price আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। দিদি তোমাকে অস্থির লাগছে দেখতে, তোমার পরা Jewellery সেটটা এবং দুই জোড়া কাটাই সহ আরও একটা Jewellery সেট তোমার পেজ থেকে আমি নিয়েছি, অসাধারণ সুন্দর। Thank you so much, thank you so much আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে K3, sorry K2, price হচ্ছে 5000 টাকা, কোড নাম্বার হচ্ছে K2 চলে গেল। এরপর চলবে কোড নাম্বার হচ্ছে K3-তে। কে যেন পিকক কালার চাইলে আপু, code number K3, peacock colour, সবচেয়ে ডিমান্ডিং কালার, সবচেয়ে ডিমান্ডিং কালার। আজকেরগুলো তো আরও বেশি সুন্দর, তাই না? মাত্র আসে দাম বল আপু, প্রাইস আছে হচ্ছে এটার 5000 টাকা, 5000 টাকা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K3, peacock কালারে যাচ্ছে, কোড নাম্বার K3। So এক একটা এক এক রকম সুন্দর আপু। সো এই হচ্ছে আঁচল, খুবই সুন্দর করে মিনাকারি করে একদম ভরাট করা হচ্ছে, কি সুতার কাজ করা মিনাকারি এতই সুন্দর। এই থাকছে পাটটা, উপরে এবং নিচে পাটটা খুব সুন্দর করে পেয়ে আছে। অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকছে, পিকক কালারের মধ্যে ডুয়াল টোন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে K3, হাই আপু, হ্যালো আপু, কোড নাম্বার K3 হচ্ছে এটা। কেমন আছে সাথে আপু? Code number K3। So এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা স্লিভের অংশ, ব্লাউজের অংশ। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, কন্ট্রাস্টে যাচ্ছে, কন্ট্রাস্টে যাচ্ছে। এই হচ্ছে ব্লাউজের স্লিভে, স্লিভে জাস্ট এটা থাকবে। কোড নাম্বার K3, অসাধারণ সুন্দর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার কত বললাম? প্রাইস আছে এটার মাত্র 5000 টাকা। কোড নাম্বার K3, price আছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। জাস্ট মার্ডালা। সো তিনটা কালার চলে গেল আপু এই ডিজাইনের। এখন আমি হচ্ছে আমার ডিজাইনটাতে চলে যাচ্ছি। সো আমি যেটা পরে আছি আপু, এটা হচ্ছে কোড নাম্বার K4। এটা আমি দেখিয়ে দিলাম আপু, এটা হচ্ছে একদমই পৈঠানি গাদল যেটা থাকে সেটারই হচ্ছে রিজনেবল ভার্সনটা। এ দেখো, এটা হচ্ছে অরিজিনাল পৈঠানি গাদোয়াল। এগুলো প্রাইস থাকে হচ্ছে কত? এগুলো প্রাইস থাকে 33 থেকে 35 হাজার টাকা, রাইট? দেখো একদম 33 থেকে 35 হাজার টাকার রেঞ্জের কিন্তু এই শাড়িগুলো থেকে এই দেখো পাড়ে কলকা করা, কলকাটা দেখো সেম টু সেম না, একদম ওই রকম আনার চেষ্টা করেছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K4। ভিতরে মিনাকারি করা আছে, শাড়ির ভিতরে কিন্তু মিনাকারি করা আছে। কোড নাম্বার K4। পুরো পাটটা কিন্তু আমরা এরকম সুন্দর কলকা পাচ্ছি, তার মধ্যেও কিন্তু মিনাকারি পাচ্ছি। ওকে আপু, অনেক দিন আগে একটা Jewellery আমার লাগতো, বাট রিস্টক করতে চাচ্ছে না, তুমি একটু হেল্প করো প্লিজ আপু। ইসরাত আপু আমাকে একটুখানি ইনবক্সে নক দাও।
আমাদের প্রাইস কত? 6,500।
6500। সো একটুখানি ইনবক্সে নক দাও কালকে, আচ্ছা এখনই নক দাও, বলো রূপাপুকে একটু ছবিটা দেখো, নাহলে তুমি একটুখানি ওখানে জুয়েলারি পেজে একটু লিখে রাখো, রূপাপুকে একটু ছবিটা দেখাও, আমি দেখে আমি বলতে পারবো ওটা হবে কি হবে না। হ্যাঁ ডেফিনেটলি হবে না, হলে ওরা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবে, তারপর আমি একবার দেখিয়ে দেবো। সো এই হচ্ছে আঁচল, পেটানো জারি ওয়ার্ক করা খুবই এক্সক্লুসিভ একটা আঁচল থাকছে। টেম্পলটা দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর, তার সাথে কিন্তু সুন্দর করে কি থাকছে, একদমই একদমই টেম্পল থাকছে, তার সাথে কলকা থাকছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা নিট অ্যান্ড ক্লিন পাড় এবং হচ্ছে শাড়িটাতে, এবং দেখো সুতার কাজটা কি সুন্দর। দিদি একটা Jewellery লকেটের নিচে ঝুমকাটা খুলে পড়ে গেছে, কিন্তু আমি লাগাতে পারিনি, তাহলে এখন কি আমি জানাবো প্লিজ আপু? আলাই আপু একটু ইনবক্সে ওই ঝুমকা আর এটাদের ছবিটা দিয়ে রাখো, ওরা দেখে বলে দিবে, দরকার হলে ওরা ভিডিও কল করে তোমাকে হেল্প করবে। শাড়িটা অনেক সুন্দর না? অনেক সুন্দর। সো খুবই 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 সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নম্বর 4 হচ্ছে এটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। কোড নম্বর হচ্ছে 4, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নম্বর 4 হচ্ছে এই শাড়িটা। K4 লিখে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে স্লিভের অংশ যাবে, এত সুন্দর পেটানো জারি, অল ওভার ব্লাউজটা কিন্তু একটা সেলফ প্রিন্ট থাকছে। কোড নাম্বার K4, যেটা আমি পরে আছি আপু। প্রাইস আছে 6500 টাকা, 6500।
একদমই একদমই আপু, এটা গাদোয়াল ছাড়া কিছু মনে হচ্ছে না আপু, বিশ্বাস করে এটা গাদোয়াল ছাড়া কিছু মনে হচ্ছে না। কোড নাম্বার K4, price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 6500 টাকা। কোড নাম্বার K4 এর প্রাইস আছে 6500 টাকা। Code number K5, code number K5 খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার K5 হচ্ছে একদমই একদমই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার মধ্যে আছে। পাড়ে সেম ভাবে হচ্ছে কলকা থাকছে, তার মধ্যে বডিতে কিন্তু মিনাকারি থাকছে, ছোট ছোট করে বডিতে কিন্তু মিনাকারি করা থাকছে। সি শাড়িগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর আপু, সত্যিকার অর্থে শাড়িগুলি খুবই সুন্দর। কারণ হচ্ছে এই শাড়িগুলি কিন্তু একদমই গাদোয়াল ছাড়া কিছু মনে হচ্ছে না। এবং আমি বললাম তো যে আমাকে দেখে একবার তুমি চিন্তা করো যে আমি যদি এই লুকে একটা গাদোয়াল শাড়ি পরি, সেখানে যদি এটাও পরে যায় কোথাও, কেউ বোঝার উপায় নেই যে এটা হচ্ছে পকেট ফ্রেন্ডলি একটা গাদোয়াল, রিজনেবল ভার্সন, বোঝার উপায় নেই। সো এই হচ্ছে আঁচল, খুবই গর্জিয়াস করে আঁচল দেওয়া আছে, তার সাথে সুন্দর করে কলকাগুলি পেয়ে আছে। আঁচলে কিন্তু খুব পেটানো জারি ওয়ার্ক করা আছে, কি সুন্দর। আমি অলরেডি একটা নিয়েছি লাস্ট লাইফ থেকে, কিন্তু আজকের এইগুলি আরো বেশি সুন্দর। আরেকটা নিয়ে নাও, প্রাইস তো রিজনেবল আপু, প্রাইস তো রিজনেবল। আর এগুলো তো লাগে, আমরা গাদোয়াল কিনে ফেলি 5 6টা 7টা 8টা 10টা, সেখানে তো কোনো কথা না। সো এই হচ্ছে উপরের পাটটা, এই হচ্ছে নিচের পাটটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 5। অনেক সুন্দর, ইয়াস অনেক সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার K5 হচ্ছে এই শাড়িটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্লাউজের কাপড়, যেটা হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা থাকছে, তার সাথে এই হচ্ছে এটা সেলফ প্রিন্টটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number K4, K5, sorry, code number K5। Price আছে হচ্ছে 6500 টাকা। কোড নাম্বার K5 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 6500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সবই আপু কিন্তু এগুলি সবই হচ্ছে Eid স্পেশাল কালেকশন। হ্যাঁ, একটাও কিন্তু আগের কালেকশন না, পূজার সময় কিন্তু এই কালেকশন আসে নাই, একদমই new collection, Eid special collection. যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সে ইনবক্স করতে পারবে। এবং এই শাড়িগুলি খুব ডিমান্ড ছিল বলে আপু আবার আমাদের রিপিট আনা হয়েছে, এবং রিপিট আসলেও আপু আমাদের কালারগুলি কিন্তু চেঞ্জ আসে, কালার কিন্তু একরকম না। যদি এরকম হয় যে কারো খুব ভালো লেগেছে হাতে পাওয়ার পরে, ডেফিনেটলি আরেকটা আমরা অর্ডার করে দেবো। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K6। এইটার কালার রে, আমি 6500 টাকা দিয়ে নিয়েছি। Quality is good, thank you so much Hima আপু, thank you so much. So এটাই বলি আপু, আমি সবসময় হচ্ছে রিজনেবল ভার্সন আনলেও আমি কখনো কোয়ালিটি নিয়ে আপু কম্প্রোমাইজ করি না। ওই 3-4 নাম্বারের শাড়ি নিয়ে আসবো আপু, দেখতে পলিস্টারের মতন লাগবে, নো। আমি এমন জিনিসই আনবো, হাতে নিয়ে দেখে নিয়ে আসবো যে একদম যেন পিওর সিল্কের মতো লাগে। এমন আছে আপু আমার কাছে কিন্তু প্রত্যেকটা স্যাম্পলই আসে। তো স্যাম্পল আসার পরে আমাকে বলা হয় যে এগুলি প্রাইস কিন্তু খুব রিজনেবল হবে, আপনি এখান থেকে কাজ করতে পারেন। আমি নেই না আপু, আমার কাছে যদি কাপড় ভালো না লাগে আমি নেই না। হ্যাঁ, কাপড় ভালো লাগলে ডেফিনেটলি নেই, কাপড় ভালো না লাগলে আপু নেই না। সো এইগুলি কাপড়গুলো কিন্তু অ্যাকচুয়ালি পৈঠানি গাদলের যে কাপড়টা থাকছে আপু ওই রকমই।
ওই রকমই কাপড়গুলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। সো এই হচ্ছে আঁচল, জাস্ট লাভলি। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর করে মিনাকারি করা আছে। কি সুন্দর আপু এই শাড়িটা, যে কি সুন্দর, চমৎকার সুন্দর একটা ডুয়াল টোনে যাচ্ছে আপু। এইটা সব বয়সী মানুষের জন্য খুব সুন্দর। মাজেদ আপু আসো, আমার না কেন জানি এই শাড়িটা ধরার পরে ফার্স্ট তোমার কথা মনে পড়ছে, মনে হচ্ছে মাজেদ আপুকে এই শাড়িটা খুব ভালো মানাবে। K1 এর দাম কত ছিল উজ্জ্বল পাল আপু? K1 এর দাম ছিল 1 2 3, তিনটার দাম ছিল হচ্ছে 5000 টাকা। 4 5 6 7 এটার দাম হচ্ছে গিয়ে 6500 টাকা। হ্যাঁ আচ্ছা স্বামী আপু, আলে আপু তুমি হচ্ছে কালকে আমাদেরকে একটু, কালকে না, কালকে আমার মডারেটর Jewellery মডারেটর থাকবে না, আমিও থাকবো আউটলেটে। তুমি কালকে না পরশু দিন একটু ফোন দিও 12টার দিকে, হ্যাঁ 12টা 1টার দিকে তুমি একটু ফোন দিও, আমাদের Jewellery মডারেটরের সাথে কথা বলো এবং ও তোমাকে একটা ভিডিও পাঠিয়ে দেবে। হ্যাঁ একদম ভিডিও পাঠিয়ে দেবে, ওইখানে সুন্দর করে তুমি বুঝতে পারবে যে কীভাবে লকটা টাইট করতে হবে। হ্যাঁ সো যে কোনো জুয়েলারির কোনো প্রবলেম আপু আমরা সলভ করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই, শুধুমাত্র একটুখানি আমাদের কল দিয়ে বলতে হবে, আমরা ঠিক করে দিব। সেক্ষেত্রে একটু বলে দিলেই হবে, খুবই ইজি জিনিস, জাস্ট অনেকেই যায় না, কিন্তু আমি এটা ভিডিও বা লাইভ করতে চাই না আপু, কারণ কিছু কিছু জিনিস আছে আপু আমি এখন আমার মাথায় বুদ্ধি খাটায় আমি বের করব, আমি জানি কিভাবে করতে হবে, কিন্তু অন্য কেউ সেটা আবার কপি করে ফেলবে। সো এই জন্য আপু আমরা ভিডিও শেয়ার করে দিই বা হচ্ছে শিখিয়ে দিই যে এভাবে ঠিক করতে হবে, আমার ক্লায়েন্টদেরকে আমি শিখিয়ে দিই যেভাবে ঠিক করতে হবে, ঠিক আছে। সো এই হচ্ছে শাড়িটা, ইস একদমই একদমই বলি না সুরমা কালার, সুরমা অ্যাশ, তার সাথে হচ্ছে গোল্ডেন, মানে চতুর্দিক থেকে হচ্ছে তিনটা চারটা ডুয়াল টোন দিচ্ছে, মানে সেই লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে ব্লাউজ পিসের স্লিভের অংশটা, সেলফ একটা প্রিন্ট পেয়ে যাবো, কোড নাম্বার হচ্ছে 6। যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 6 লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে 6500, 6500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। আমার শাড়িটা পেয়েছি, খুব সুন্দর, thank you so much আপু, thank you so much. আমি গত লাইভে নীল কালারটা নিয়েছি, শাড়িগুলি অনেক সুন্দর, তোমার শাড়িগুলি কোনো তুলনা হয়, thank you so much আপু, thank you so much. যারা যারা নিয়েছে তাদের খুব ভালো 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 রিপ্লাই পাচ্ছি, thank you so much. Actually যেটা হয় যে অনেকে অনেক কিছু নিয়ে কনফিউশন হয়, কিন্তু যারা জানে যে রূপা কখনো হচ্ছে কোনো জিনিসের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, এটা আমি সবসময় চেষ্টা করি আপু, আমি কোনো জিনিসের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। সেটা আমি যদি আমার রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশনই হোক, ইন্ডিয়ানই হোক, পাকিস্তানি হোক, যেটাই হোক না কেন, আমি চেষ্টা করি বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি জানি আপু, আমি যদি কোনো জিনিস 500 টাকা দিয়ে নেই, আমার সেখানে 600 টাকাও লাগে, আমি নিব। এবং আমি যেরকম মানুষ, আমি জানি আমার হচ্ছে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় তাদের মেন্টালিটি এরকম যে আমি ভালো প্রোডাক্ট নেব, সেখানে 500-র জায়গায় 100 বেশি হইতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু 500-র জায়গায় আমি 300 দিয়ে নেবো, সেই প্রোডাক্ট আমি একদিন পরবার পরতে পারবো না, পরলে ইরিটেশন লাগবে, পরলে গা চুলকাবে, সেই জিনিস আমি আনবোই না। আচ্ছা সুন্দর sari, thank you so much, thank you so much dear sweet দিদিমণি, thank you so much আপু। আপু অসাধারণ। আচ্ছা তুমি অসাধারণ, এসব প্রবলেম কেউ সলভ তো দূরে থাক, কমেন্ট পড়বে না। চেষ্টা করি আপু, কারণ হচ্ছে আমার কাজ এটা, তোমাদের ভরসার জায়গাটা দিতে হবে, তাই না? কি দেখে ভরসা করবে? সো এই হচ্ছে শাড়ি লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। সো এইটা হচ্ছে কোড নাম্বার 4 5। 5 যদি কেউ না পায় থাকো, 5 আর 7 খুব কাছাকাছি, 5 না পেলে 7-এ, 7 না পেলে 5-এ চলে যেতে হবে, খুবই কাছাকাছি দুইটা শাড়ি। হ্যাঁ, সো এখানেও আপু একটা কথা আছে, আমি যদি চাইতাম আপু 5-এর জায়গায় 7 দিয়ে আমি দেখিয়ে দিতে পারতাম, কোনো ব্যাপার না আপু। আমি একটুখানি দুইটা পাশাপাশি ধরে বোঝার কোনো উপায় নেই। দেখো লাইভে অনেক সময় কালার লাইট ডিপ হয়, এটা আমরাও জানি তোমরাও জানো। সেখানে কিন্তু আমি ইজিলি এটাকে একটাকে অর্ডার হলে আরেকটা পাঠিয়ে বলতে পারতাম আপু এটা একটুখানি লাইট ডিপ কালার দেখা গেছে। নো আপু, আমি যা দেখাবো তাই দেবো, এটা আমার ইথিক্স। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর আঁচল করা আছে, খুবই গর্জিয়াস করে, তার সাথে মিনাকারি করা আছে, কি সুন্দর করে অল ওভার শাড়ি বুড়াটা এরকম পেয়ে আছে। খুব সুন্দর একটা শাড়ি আপু, আমি বলবো যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, জাস্ট নিয়ে নিতে হবে, পিক করতে হবে। একদম কলিজা colour, wine maroon colour. See এই ধরনের কালার কিন্তু খুব রেয়ার। দেখো ভিতরে বুটাগুলো কি সুন্দর করে মিনাকারি করা আছে। ওকে, রিউনিয়নের পর আর কথা হয়নি, ইস কি যে মিস করি আহারে। রূপা যে কয়টা শাড়ি তোমার থেকে নিয়েছি সবগুলি just wow, thank you so much Ripon Begum, thank you so much. So সাথে থাকার জন্য এবং হচ্ছে এরকম সাপোর্ট দেওয়ার জন্য আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? Code number 7, lucky 7, last one. এবং এত সুন্দর এটা কালারটা, তার সাথে পেয়ে যাবো সেলফ প্রিন্টের একটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিস, এবং এটার সাথে কিন্তু স্লিভে এই কাজটা থাকবে। সো খুবই সুন্দর সুন্দর কিন্তু আপু অলরেডি আমি 7টা শাড়ি দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে এটার হচ্ছে 6500 টাকা, 6500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর। দিদি নুরসের 6 নম্বর ড্রেসে ওয়ানে 6 নম্বর ড্রেসের ওড়নার ম্যাটেরিয়াল কাপড় শিফন, 6 নম্বরটা ছিল হচ্ছে সফট অর্গানজা, সফট অর্গানজা ছিল আপু, সফট অর্গানজা ছিল, সবগুলি সফট অর্গানজার মধ্যেই ছিল আপু।
কি আপু চিনছো? আমি ঝুমা। ও আচ্ছা আচ্ছা, তোমার আইডি তো চিনি নাই, আমি তোমার আইডি চিনি ঝুমা, আমি তোমার আইডি চিনি নাই, সরি আপুরে, আইডি চিনি নাই। সো আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, তুমি ওইখানে ছিলা, একদম কান্নাকাটি করে অস্থির হয়ে যাচ্ছিলাম, মনে আছে? আমার ভিডিওটার মধ্যে আমরা দুই ফ্রেন্ড ছিলাম, তার মধ্যে তোমরাও দুই ফ্রেন্ড ছিলা। সো খুব ভালো লেগেছে আপু, সিরিয়াসলি খুব ভালো লাগছে। রিইউনিয়নের সময় সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগছে। সো এটা দেখো কি দারুণ লাগতেছে। কোড নাম্বার হচ্ছে 7। সো আপু 7 না পেলে 5, 5 না পেলে 7। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত চলে গেল? কোড নাম্বার 5 হচ্ছে সেটা। যার ভালো লাগছে address, code number, contact number inbox করবে। ইনবক্সে কিন্তু ঝড় উঠেছে, আমি দেখতেছি একদম ঝপাট ঝপ অর্ডারটা না হচ্ছে। সো ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এই দেখো কোমরের অংশটাও এরকম সুন্দর থাকবে। সো প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা। আপু আমি আরেকবার বলে দিচ্ছি, কোড নাম্বার 1 2 3, তিনটা শাড়ি থাকবে হচ্ছে একদমই কাঞ্জি কাতানের মধ্যে, যেটা প্রাইস থাকবে 5000 টাকা, যেটা খুবই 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 ডিমান্ডিং একটা শাড়ি ছিল, ওইটার তিনটা কালার আসছে। এবং কোড নাম্বার হচ্ছে 4 5 6 7, এই চারটা থাকবে হচ্ছে আপু পৈঠানি গাদল স্পেশাল, সেটা হচ্ছে inspired by Paithani Gadwal reasonable version, সেটা প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা, যেটা আমি অলরেডি পরে আছে। সো এই হচ্ছে আমার আজকে শাড়ি ছিল 7টা। যার যেটা ভালো লাগে আপু address, code number, contact number সেই বসে রূপ ফ্যাশন হাউসে পেজে। আজকে আপু শাড়ি প্রত্যেকটা সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওকে, সো প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, মিস করা যাবে না, ঝটপট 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 করে পটাপট পটাপট ইনবক্স করতে হবে। ওকে, সো এই ছিল আজকে লাইভ আপু। কি সুন্দর লাগে না এই শাড়িগুলো, অনেক সুন্দর লাগে। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে 5 নাম্বারটা খুব দারুণ একটা কালার, এটা একদম কলিজা কালার। সরি 5 নাম্বার বলতেছি, 7 নাম্বার, 7 নাম্বারটা খুব সুন্দর ছিল, সেটা হচ্ছে কোড নাম্বার 4। 7 নাম্বারটা খুব সুন্দর একটা কালার ছিল, আমি দেখিয়ে দিলাম। সেটা হচ্ছে 7 নাম্বার কালার ছিল, ওয়াইন কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার যাচ্ছে আপু, জাস্ট ইনবক্স করতে হবে। হ্যাঁ, 5 নাম্বার না পেলে 7 নাম্বার, 7 নাম্বার না পেলে 5 নাম্বার, কালারটা খুব ভালো লাগতেছে আমার। সো যাই হোক, আর হচ্ছে আমাদের কিন্তু খুবই সুন্দর একটা কাতান শাড়ি লাইভ গেল, যেটা হচ্ছে সবার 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 খুব পছন্দ ছিল। 1 নম্বর শাড়িটা তো এখন আমার চোখের মধ্যে লাগতেছে এখানে এত সুন্দর। সো আমি লাইভটা পোস্ট করে দিলাম আপু, যার যেটা ভালো লাগে address, code number, contact number সেই হোয়াটসঅ্যাপ রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে 5000 টাকা, একটা হচ্ছে 6500 টাকা। আমি চলে যাচ্ছি আপু, দেখা হবে কালকে সকাল। হ্যাঁ, আমি কালকে সকালে বা 11টা, 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসবো। কেন আসবো আপু? এত সুন্দর একটা হচ্ছে কুর্তি আসছে, ওয়ান পিস আসছে, এত সুন্দর একটা ওয়ান পিস আসছে, দুইটা কালার আসছে আপু। আমি জাস্ট যেমন ভেবেছিলাম, যেমন চিন্তা করেছিলাম, জাস্ট ওই রকমই মেকিং আসছে। সো প্রাইস আপু 2000 টাকার নিচে পেয়ে যাবে আপু, এত সুন্দর কাজ করা, এত সুন্দর ডিজাইন। সো আমার কাছে মনে হয় যে এই জিনিস সবাই নিতে হবে। এবং সাইজ থাকবে 4টা আপু, সো সরি 5টা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। কালকে সকালবেলা 10:30 থেকে 11টা আমি লাইভে আসবো এবং ওই লাইভটা করে দিয়ে আমি আউটলেটে চলে যাব। যার জন্য হচ্ছে আপু একটুখানি লাইভে কষ্ট করে থাকতে হবে, লিমিটেড স্টক, কারণ যেহেতু পুরাটা বডির মধ্যে এমব্রয়ডারি করা এবং কটনের উপর ড্রেসগুলো থাকবে খুবই সুন্দর। দুইটা কালার আসছে, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালারই খুবই সুন্দর। সো কালকে সকাল সকাল লাইভে থাকলে একদম রেডি স্টিচ ড্রেস পেয়ে যাবে, এত চমৎকার, জাস্ট কথা নাই। 4 অথবা K6 আপু একটু ইনবক্স করতে হবে, জান্নাতুল আপু একটু ইনবক্স করতে হবে 4 অথবা K6 এর জন্য, K4 K6 যে কোনো একটা জাস্ট এটাই ইনবক্স করে দিলেই হবে। হ্যাঁ, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কি, দেখা হচ্ছে কালকে।
1 2 3 দেখতে সবাই।
আচ্ছা আপু 1 2 3,
আমি দেখি এটা দেখাই দিই।
আচ্ছা আমি 3 দেখাবো। আচ্ছা আপু যারা 3 দেখতে যাচ্ছিলাম একটু 3টা দেখা দিই। হ্যাঁ, অনেকেরই পছন্দের কালার এটা, এই যে এটা, এটা অনেকেরই পছন্দের কালার, ডুয়াল টোনে যাচ্ছে, চমৎকার সুন্দর একটা কালার। হ্যাঁ, সেটা হচ্ছে 3 ছিল আপু, এটা হচ্ছে 3 ছিল এবং এটা খুব সুন্দর লাগে পরলে। এটারই 3টা কালার ছিল, একটা ব্ল্যাক কালার ছিল, প্রথমটা হচ্ছে একদম ডুয়াল টোনের কালার ছিল, এবং 3 নাম্বারটা এটাও কিন্তু ডুয়াল টোনের কালার যাচ্ছে, খুব সুন্দর। প্রথমটা ডুয়াল টোন না, প্রথমটা ট্রিপল টোন যাচ্ছিল। ঠিক আছে ধরেছি? হ্যাঁ, এই দেখো একদমই একদমই এক্সক্লুসিভ একটা শাড়ির কি লুক, জাস্ট মারডালা। ওকে, সেটা হচ্ছে 3 নাম্বার ছিল। সো এটারই হচ্ছে 3টা কালার ছিল। ওকে, সেটা পাশ ছিল প্রায় 5000 টাকা। সো আমি চলে যাচ্ছি, বাই বাই সবাইকে, দেখা হবে কালকে। সুবা সুবা, গুড নাইট।